তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? রিসেন্টলি আমি একটা সফটওয়্যার প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। সফটওয়্যার প্রজেক্টটার নাম হচ্ছে যে LaTeX converter, যেটা ডক ফাইল থেকে LaTeX ফাইলে কনভার্ট করে দিতে পারে ইজিলি। তো এই বিষয়টা নিয়ে অনেকে জানতে চেয়েছেন যে এটা কিভাবে কাজ করে, সফটওয়্যারটা কি কোন স্টেটে আছে। তো এটার জন্য আজকে ভিডিওটা করা মেইনলি। তো let's jump into the video. তো basically this is the current U I, এই ইউআইটা আছে বর্তমানে। তো এখানে সিলেক্ট docx অথবা পিডিএফ অথবা LaTeX option আছে। তো এখানে যাওয়ার পরে আমি চাইলে ইচ্ছা মতো করে আমি যে কোনো একটা ডক সিলেক্ট করতে পারি। যেমন আমি এই ডকটা সিলেক্ট করলাম। এখন এটা সেকেন্ডের ভিতরে, জাস্ট সেকেন্ডের ভিতরে ও LaTeX ফাইলে কনভার্ট করে দিবে, LaTeX ফাইলের কোডে কনভার্ট করে দিবে। এখানে কোনো এআই টিআই কিচ্ছু নাই, এটা জাস্ট পিওর অ্যালগোরিদম, অ্যালগোরিদমগুলা LaTeX ফাইলে ম্যাপ করে কনভার্ট করে দিচ্ছে। দেন এইখানে ডান পাশে গেলে একটা প্রিভিউ অপশন আছে। তো প্রিভিউ অপশনটা কি করতেছে, প্রিভিউ অপশনটায় কোনো সবকিছু যেই ফাইলগুলো কনভার্ট করে দিচ্ছে ফাইলগুলো দেখা যাচ্ছে। তো এছাড়া যদি আমি চাই, এটা কি ফরম্যাটে আছে, রিসার্চ ফরম্যাটে আছে, আমি এটা চাইলে I triple E ফরম্যাটেও করতে পারি। এখন যদি আমি রিকম্পাইল দেই তখন এটা I triple E ফরম্যাটে রিকম্পাইল হয়ে যাবে, I triple E মতো ফরম্যাট চলে আসবে, ঠিক আছে। তো এটা আমি কেটে দিচ্ছি আপাতত। এরপরে যদি আমি যদি চাই যে আমার প্রিভিয়াস কোনো LaTeX ফাইলে কোনো একটা টেমপ্লেট দেওয়া আছে, ওই টেমপ্লেটের উপর কাজ করবো। যেমন এই I triple ইর একটা এই টেমপ্লেটটা খুললাম, তো এই টেমপ্লেটের উপরে আমি চাইলে কাজ করতে পারবো। কোনো টেমপ্লেট বা ওয়ার্কস্পেস আমি এখানে ডান পাশে মানে বাম পাশে আমি এটা ওপেন করতে পারবো। তো এই হচ্ছে মেইন কাজটা গেল। এখন এটাকে আমি কনভার্টও করতে পারবো, সবকিছু করতে পারবো। তো এখন সমস্যাটা কি যে আমি ধরা যাক যে LaTeX file, আচ্ছা আগের ফাইলটাই ওপেন করি আগে। যে ধরা যাক যে আমি LaTeX ফাইলে অভ্যস্ত না, যেমন আমি আরেকটা ফাইলে খুলি। এখন ধরা যায় যে আমি LaTeX ফাইলে অভ্যস্ত না, তো এই LaTeX ফাইলে যদি অভ্যস্ত না হই তখন আমি LaTeX ফাইলে যদি এডিট করা লাগে পরে কনভার্টের পরে, এমন তো হইতেই পারে যে এডিট করা লাগতেছে কনভার্টের পরে, তো আমি এটা কিভাবে করবো? আরেকটু ঝামেলার কাজ না। এটার জন্য কি করতে পারি, যেমন হচ্ছে যে ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন কিসে আছে, এতে আছে। তো আমি যদি এ লিখে সার্চ করি তো ফার্স্টে যেই অপশনটা আসছে সেকশন ওয়ান, আচ্ছা যে কোনো এক জায়গায় আমি এটা অ্যাড করে ফেলি, বা ডাইরেক্টলি আমি জাস্ট ইন্ট্রোডাকশন লিখে সার্চ করে দিই, ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন চলে আসছে। তো আমি চাচ্ছি কি যে এই ইন্ট্রোডাকশনের পরে আমি এই ইন্ট্রোডাকশনের পরে আমি একটা টেবিল অ্যাড করব। এখন আমি যদি এআই তে যাই, এখানে জাস্ট র্যান্ডমলি একটা টেবিল অ্যাড করতেছি। তো র্যান্ডমলি জাস্ট একটা আমি জাস্ট টেবিল অ্যাড করা হয়ে গেছে। এখন ইনসার্ট অ্যাট কার্সর দেওয়ার পরে ও অটোমেটিক্যালি একটা টেবিল অ্যাড করে দিবে। আচ্ছা দেখি টেবিল অ্যাড হয়েছে কিনা। হ্যাঁ, ডাইরেক্টলি টেবিল অ্যাড করে দিছে। এখন আমি এটা চাইলে জুমও করতে পারি, যে দেখতে পারি যে মাই স্যাম্পল টেবিল, ও ডাইরেক্টলি ইন্ট্রোডাকশনের আগেই টেবিলটা কিন্তু অ্যাড করে দিচ্ছে, ঠিক আছে। এখন যদি চাই আমি কোনো ইকুয়েশন অ্যাড করতে, আমি চাইলে এখান থেকে ইকুয়েশন অ্যাড করতে পারি বা এখান থেকে ইকুয়েশন অ্যাড করতে পারি। এখন আরেকটা বিষয় যে টেবিলটা তো আমার মন মতো হয় না, আমার টেবিলে তো এইগুলো নাই, তো এখানে আমি জাস্ট টেবিলগুলো পেস্ট করে দিব, জাস্ট সিম্পল এখানে জাস্ট টেবিলগুলো যা আছে সব পেস্ট করে দিব, ও নিজের মতো টেবিল বানাই দিবে, ইকুয়েশন করে দিবে, সবকিছু করে দিবে, জাস্ট যা এডিট করার দরকার সবকিছু করে দিবে। আমি সেটিংস থেকে যে এখানে ইঞ্জিন সিলেক্ট করতে পারি বা এআই ইউজ করতে পারি, এপিআই কি চেঞ্জ করতে পারি বা অন্যান্য সবকিছু করতে পারি। আচ্ছা, আবার আরেকটা জিনিস আছে, অনেকে বলে যে আচ্ছা থিমটা তো ভালো না, গ্রিন থিম, আমার তো পিঙ্ক পছন্দ, আমি তো পিঙ্ক ইউজ করতে চাই, তার জন্য অপশন আছে। আমি যদি পিঙ্ক সিলেক্ট করি, এই যে পিঙ্কে কনভার্ট হয়ে গেছে পুরা অ্যাপটাই, ঠিক আছে। দেন সেটিংস অপশনে যে গেলে এখানে সেটিংস এর পুরো ফুল মেনু দেখা যাবে। দেন টুলস অপশনে যাওয়ার পরে দেখা যাবে যে ওয়ার্ড কাউন্ট কতগুলা, যে অনেক সময় দেখা যায় যে এরকম আছে যে ওয়ার্ড কাউন্ট দেওয়া আছে যে দুই হাজার ওয়ার্ডের বেশি হইতে পারবে না বা এত ক্যারেক্টারের বেশি, আর তার জন্য ফুল ওয়ার্ড কাউন্ট দেওয়া আছে। দেন কম্পাইল স্ট্যাটাসে এখানে কম্পাইল স্ট্যাটাস দেওয়া আছে। ভিউ অপশনে গেলে অনেকে টগল বার চায় না যে এই পাশে টগল বারটা ওপেন থাকুক, টগল বারগুলো হাইড করে রাখা যায়। আবার অনেকের মনে হয় যে এই জিনিসটা হচ্ছে একটু ছোট হয়ে গেছে, তো এটা টেনে ছোট করা যায় বা বড় করা যায়। তো এখন ঠিক আছে, তো এখন তো বড়, তো প্রবলেম সলভ। অ্যান্ড কেউ অনেকে চায় যে আসলে যে সবকিছু মানে যেরকম আছে এইগুলা আমি এইখানে কনভার্ট করলাম, কনভার্ট করার পরে আমি ল্যাটেক্সে যে এডিট করব। তো আমি যদি এখানে কোডগুলা কপি করি, আসলে ল্যাটেক্সে কনভার্ট হচ্ছে কিনা, আমি ল্যাটেক্সের ফাইলগুলো সব ঠিক আছে কিনা, সিনট্যাক্সগুলো আমি জাস্ট ল্যাটেক্সে যে পেস্ট করে দিলাম, আমি এটা রিকম্পাইল দিচ্ছি। রিকম্পাইল দিলে আচ্ছা এই যে এই যে আমাদের টেবিলটা অ্যাড করা, এই যে সবকিছু ব্যাকগ্রাউন্ড স্টাডি সবকিছু আর কি আমাদের যে ল্যাটেক্স ফাইলে কনভার্ট করছিলাম সেই কনভার্ট করা ফাইলটা ল্যাটেক্সে সুন্দর মতো কম্পাইল হয়ে গেছে। তো এই ছিল হচ্ছে সফটওয়্যারের কারেন্ট স্টেট। আপনাদের কোনো সাজেশন যদি থাকে বা এটা নিয়ে যদি কোনো মানে অনুরোধ থাকে যে এই সফটওয়্যারের ভিতরে আরো এই এই ফাংশনগুলো থাকলে ভালো হইতো, কাইন্ডলি আপনাদের সাজেশনগুলো কমেন্ট বক্সে জানান। আমি এটা বর্তমানে টেস্টিং করতেছি, বাগ ফিক্স করতেছি, কোনো সমস্যা আছে কিনা এগুলো দেখতেছি। তো এগুলা আমি ট্রাই করব যে যত দ্রুত সম্ভব আমি এগুলা ফিক্স করতে অ্যান্ড সবকিছু আপনাদের সাজেশনগুলো অ্যাড করে সফটওয়্যারটা রিলিজ করার ট্রাই করব যত দ্রুত possible. So thank you for the watching, thank you for watching the video.